Hello guys, this is Mehedi Hasan Badal, welcome to my new blog. আজকে মূলত আমরা ব্লগ করতে আসি না, আজকে আসছি আমরা কচুয়া বিশ্ব রোডে। তো এইখানে আজকে রাস্তা এবং দোকানপাট ভাঙার অভিযান চলতেছে। তো এইটি মূলত উপজেলা নির্বাহী অফিসার এবং সড়ক ও জনপদের নির্বাহী অফিসার, সেনাবাহিনী এবং পুলিশ কর্মকর্তা সহ যৌথ অভিযানে এই অবৈধ দখলকৃত সরকারি জায়গায় অবৈধ দখলকৃত যে দোকানপাটগুলো ছিল এগুলো উচ্ছেদের অভিযান চলতেছে আজকে। আর এটি মূলত গৌরীপুর থেকে শুরু করে কচুয়া হয়ে হাজীগঞ্জ, রামগঞ্জ পর্যন্ত এই রাস্তাটার কাজ চলবে। এটি মূলত 4 লেনের একটি রাস্তা হবে এবং এর প্রশস্ত হবে 80 মিটার। তো এইটি গৌরীপুর থেকে শুরু করে কচুয়া হয়ে কালিয়াপাড়া পর্যন্ত যাবে। আর বর্তমানে ঢাকা কচুয়া রোডের যে পরিস্থিতি, আসলে একটা বাস যদি চলাচল করে আরেকটা বাস ওভারটেক করতে গেলে খুবই সমস্যা করতে হয়, বিশেষ করে সাচার বাজারে অনেক যানজটের সৃষ্টি হয়। তো সেই যানজট নিরসনের জন্যই এই 4 লেনের রাস্তার এই প্রকল্প। তো এইটি দীর্ঘদিন ধরে প্রকল্পটা আসলে পেন্ডিং ছিল, তো আজকে মূলত এটার কার্যক্রমটা বাস্তবায়ন হচ্ছে। এইটি কচুয়াবাসীর জন্য খুবই আনন্দের সংবাদ, কারণ ঢাকা কচুয়া সড়কে বর্তমানে যে পরিস্থিতি, একটা বাস গেলে আরেকটা বাস ওভারটেক করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে সাচার এবং পালাখাল সড়কে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে আসতেছে এবং যানজটের সৃষ্টি হচ্ছে। তো এই যানজট এবং দুর্ঘটনার নিরসনে এই 4 লেনের রাস্তার এই প্রকল্প, তো এইটি আমাদের জন্য খুবই আনন্দের সংবাদ। আর এই কারণেই উপজেলা নির্বাহী অফিসার এবং সড়ক ও জনপদের নির্বাহী অফিসার কচুয়া বাজারের বিশ্ব রোডে, কচুয়া বিশ্ব রোডে সরকারি জায়গায় অবৈধ দখলকৃত দোকানপাটগুলো উচ্ছেদের এই অভিযান চালাচ্ছে। আর এই অভিযান আগামী 3 দিন অব্যাহত থাকবে। আচ্ছা স্যার, এই যে অভিযানটা চলতেছে, এটা আসলে কারণটা কি একটু বলবেন?
এই অভিযানের নাম মূলত হচ্ছে অবৈধ স্থাপনা যেগুলো আছে সেগুলো উচ্ছেদ অভিযান। হ্যাঁ, এটা থেকে আপনারা বুঝতে পারছেন যে আমাদের এই রোডসের একটা নির্দিষ্ট সীমানা, অর্থাৎ এই রাস্তাটা কিন্তু 80 ফুট প্রশস্ত একটা রাস্তা, কিন্তু আমরা বাস্তবে সেটা পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি 80 ফুট রাস্তার মাঝখানে আপনার বিভিন্ন অবৈধ দখলদাররা অবৈধ স্থাপনা তৈরি করছে, যেটা জনদুর্ভোগ তৈরি হচ্ছে। এই জনদুর্ভোগ থেকে মানুষকে রক্ষা করার জন্য অথবা এই ধরনের রিমিডি দেওয়ার জন্য আমরা কিন্তু রুটসের সহায়তায় এবং আমাদের সেনাবাহিনী রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, আমাদের রুটস রয়েছে, আমরা প্রশাসন থেকে এসে এখন আমরা অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করছি যাতে কোনো জনদুর্ভোগ লাঘব হয়।
আচ্ছা স্যার, এইটার জন্য আগে থেকে কি আপনারা তাদেরকে কোনো নোটিশ করছিলেন কিনা?
আগে থেকে নোটিশ করা, এটা যেহেতু অবৈধ দখলদার তারা, তাদেরকে নোটিশ করা আইনি কোনো ভিত্তি নাই। তাদেরকে আমরা মৌখিকভাবে বলেছি এবং মাইকিং করে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে আজকের দিনে এই সময়ে 10:30 থেকে আজকের আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করবো। তো আগ থেকে তাদেরকে সচেতন করা হয়েছে, জানানো হয়েছে।
আচ্ছা স্যার, এইটা রাস্তাটা কতটুকু হবে? এটা এটা কতটুকু হতে পারে?
এটা যেহেতু রাস্তার এক্সিস্টিং আপনার বলা হয়েছে একটু আগে যে 80 ফুট রয়েছে, এটা আসলে মানে অবৈধ উচ্ছেদ জিনিসটা এরকম যে অবৈধ দখলদারদের কোনো স্থান এখানে নাই, যেহেতু এটা সরকারি প্রপার্টি। তো এখান থেকে পর্যায়ক্রমে ধীরে ধীরে রাস্তা প্রশস্ত হবে। আপনারা জানেন এই রাস্তা প্রশস্ত হওয়ার জন্য যে বিল, এটা মোটামুটি এক নাকি পাশ হয়েছে, বাকি কাজ পরবর্তীতে হবে আর কি।
আচ্ছা স্যার, এই কাজটা মানে কতটুকু হতে পারে আমরা সেটা জানতে চাচ্ছি, মানে এরিয়াটা কতটুকু?
সেটা যারা ইঞ্জিনিয়ার রয়েছে লেআউট প্ল্যান দেখে তারা বলতে পারবে। আমি যেহেতু ম্যাজিস্ট্রেট হিসাবে এখানে উচ্ছেদ আসছে, এটা আমার বলার কথা না, ইঞ্জিনিয়াররা বলতে পারবে যারা লেআউট পাস করেছে।
তো দর্শক, ঢাকা কচুয়া হাইওয়ে সড়কটা যদি 4 লেনের হয় তাহলে কেমন হবে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমরা আছি করিয়া বিশ্ব রোড, মাছের আড়ত যেটাকে বলা হয়। কচুয়া বিশ্ব রোড থেকে শুরু করে ডুমুরিয়া রোড পর্যন্ত সবটাতেই সংস্কারের কাজ চলতেছে। এখানে অবৈধ দখলদারি যে দোকানপাটগুলো ছিল সবগুলাই নির্বাহী ম্যাজিস্ট্রেট এসে ভাঙচুর করতেছে। অবৈধ দখলদারগুলো সরিয়ে ফেলা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে অবৈধ যে দোকানগুলো ছিল সবগুলোই উচ্ছেদ করা হচ্ছে।
দেখাই বুঝছেন, আমি যখন বলবো।
আলাদা লাগে।